বারোই জানুয়ারি সকাল থেকে the lake ক্লাবে আয়োজিত হয়েছিল vintage গাড়ির প্রদর্শনী, যেখানে ছিল চার চাকা গাড়ি, মোটরসাইকেল সহ আশিটি ঐতিহাসিক গুরুত্বমানের গাড়ি। আমাদের Jiyo Bangla র ক্যামেরা পৌঁছে গিয়েছিল সেই প্রদর্শনীতে। দেখে নিন তারই কিছু ঝলক। প্রাক্তন রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অভিনেতা জ্যাকি শ্রফ, হেমন্ত মুখোপাধ্যায়ের মতো নানান জনপ্রিয় মানুষের গাড়ি সামিল ছিল এই প্রদর্শনীতে। শুধু তাই নয়, মহানায়ক উত্তম কুমারের শুধু একটি বছর ছবিতে চালানো গাড়িটিও উপস্থিত ছিল সেখানে। কেমন লাগলো এই ভিডিওটি জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখবেন Jiyo Bangla য়।